آل محمد، كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ওমিন শর্রিস ওমিন শর্রী বামিন শর্রী মানি ই বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিন বেপি সিরাতুল্নবী সাল্লাহ আলী সাল্লাম মহাসম্মেলন দুই হাজার পঁচিশ সম্মানিত সভাপতি মুফতি মোহাম্মদ এমাদ উদ্দিন হাফিজল্লাহ সভাপতি বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি সহ আজকের মাহফিলের প্রধান মেহমান আজকের মাহফিলের আলোচক বৃন্দ এবং উপস্থিত কারাম সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আল্লাহ দরবারে শুক্রিয়া করছি আল্লাহ আমাদেরকে নবী সিরাতাল আলী আসাল্লাম এই সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলওয়াত করেছি সুরা আলী ইমরান থেকে আয়াতের অনুবাদ হলো তোমরা দুর্বল না তোমরা চিন্তিত না যদি তোমরা মুমিন হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় কেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোন দেশে এখন ইসলামী হুকুমত কোরআন শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানেই দেখা যাচ্ছে এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যা গরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চুরি করলে চোর হাত কেটে দেওয়ার বিধান দিয়েছে এই আপনি চান ওই দশজনের নয়জন বলবে হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এটা আপনাকে বলবে সে মুসলমান তো ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন সুরায় নুরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আর জানিয়াতুয়া জানি ফজলিদ উকুল্লাহ ওয়াহিদুম মিন হুমামিয়া তাজালদা ব্যাবিচারিণী নারী ব্যাবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ভেত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বলবে অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজারো ধর্ষক ভয়ে এই ধর্ষণ নামক অপরাধ ছেড়ে দিবে একজন চোরের হাত যদি কাটা হয় একজন চূর্ণির হাত যদি ইসলামী শরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে তো এই জন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান আমরা যে কোনো একটি আজানের জবাব দিয়ে দিই বলতেছিলাম তালা বলেছেন যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হলো এ দেশের আইন ইসলামী আইন না এ দেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যা গরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যায় অথচ আমাদের দেশে আমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই বলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন দিবে। যদি মুসলমানরা এদেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে মানুষকে নেতা বানাবে। আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানই এটা বানাবে না এজন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ তাআলা বলেন হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো অজারু মা বাকিয়া মিনার রিবা ইনকুন্ত মিনি যদি খাঁটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন খতিব সাহেব সুদের করছে এক মুসল্লা হিসেবে হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খান এই জন্য ইসলাম কায়েম হচ্ছে না হুজুরে জুমায় বয়ান করছে সুর আর মা ঈদ আর নব্বই একানব্বই বিরানব্বই আয়াতের তো করতেছে ইন্নামাল খামরু ওয়াল মায়সির ওয়াল আছাব ওয়াল আজলাম রিযসুম মিন আমালিশ শাইতান মাদ জুয়া দাব দেবি ভাগ্য নির্ণায়ক শর এগুলা শয়তানের কাজ এগুলা নাপাক ফাজতানিবু এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুর এই করার পর যারা জুয়ারি এরা মসজিদ থেকে বের হওয়ার পরে বলে হুজুরে সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম قائم হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কায় হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই মাস্তু শ্যাম্পেন ডাইল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম খায় খতিব সাহেবের মানে আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিবে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুনা করলে কলবের উপর একটা দাগ পরে যায় গুনা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আস আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আসি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুনামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাই দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সি ইউ টুমরো আগামী কাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন 10 টা উঠছে ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল কি ইসলাম নিয়ে লেখাটা সেই হইছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিছেন ইসলাম নিয়ে ফাটাফাট হইছে তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইলো না পেরেশানিতে গতকাল ঘাতে যখন ঘুমাইছি আর টেরি পাইনে কখন উঠলাম ফজর পড়ছি হা পেরেশানির কারণে ফজরও পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে এই জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না প্রত্যেকেই অপরাধ এটার জন্য না হয় আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এজন্য জন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না ওয়ালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাহবিলা আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই ৩১৩ জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিন ষাট জনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই পাড়া বিশ নম্বর বিশটা আছে

আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোটও যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থেই আল্লাহ ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ করছে এখান থেকে বুঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ঈমানী শক্তি বাড়বে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সেলিম সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মাইয়িত মৃত অন্তর মৃত অন্তর কাফিরের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা ইয়ানফা মা'লু ওয়ালা বালুন সেদিন সম্পদ সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলবওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবে এই জন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলবটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ইমানই শক্তি অর্জন করা দুই নাম্বার रुपए ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সূরা বক্বারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমালুদ খুলুফিল সিলমি কাফা প্রিয় মুসলমান ভাইরা প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইরা এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত টেনে ভাবা দরকার আল্লাহ বললেন হে ईमानदारগণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ईमानदारগণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ জাকাত এগুলা পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম আল্লাহ রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজন দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারে বলবে আল্লাহ তো এই জন্য বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লা তাযুলু ইবনি আদম হাত্তা ইউসালান খমস পাঁচ প্রশ্ন করার আগে কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নরবে না এক নাম্বার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নাম্বার যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমাযা আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুসে আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটা ঠিকানা হবে জাহান নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানু বদ্ধতি অনুযায়ী আমাদের কোন আবিষ্কৃত বদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরায় মা ইদার আয়াত বাল্লিক মা উমজিলা ইলেই কাবির রব্বিক রসুল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলিক করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বোহারির একশো নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিওবাল্লিক শাহিদুল গা ইবা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তাফসীর হলো আল্লাহর দ্বীনকে সাহায্য করা আল্লাহর দ্বীন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দ্বীন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাতগুলো গুলো শুনলে আমরা বলি সোমান আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্নালিল্লাহ এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন ৬ নাম্বার আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুত্তাররা ইদা দাআ পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারিদিকে নির্যাতিত এইজন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মার খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে

ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক মহাব্বত বাড়ানো সুরে আনফালের ছিচল্লিশ নম্বর আয়াত দশ পারা দুই নম্বর পৃষ্ঠা শুরুতে আস ও আতি রাসুলা ওলা তানা যাউ ফতফসালু ওয়াতাদহাবারি হুকুম আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খারাপ হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এই জন্য ফেসবুকে কিছু ছবি সকালে কথা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আবার সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকাল বেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির মূলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আব্দুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজড়ির সতেরোই অথবা আঠারোই জিলহজ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আবদুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার ১০ নাম্বার করণীয়

আফ্রিকা বেলুচিস্তান কাজাখস্তান, কাশগর কাশ্মীর ফিলিস্তিন শীশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা দশ নাম্বার এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় কারাম সারা দেশ থেকে ফান কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলিমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইফুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাকাউদ হোসেন রাজি আমার উস্তাদ হাবিজ আহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেক প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফেলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে বড় গামগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতি বিমান প্রতিটা আলে বোলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সুরায় হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা জালেমদের প্রতি ঝুঁকে বড় না অনুরুক্ত হয়ে বড় না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার 13 নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে

আল্লাহর কাছে যদি একটা মাসির দানা পরিমাণ হতো কোন কাফেরকে আল্লাহ এক ঢুক পানি পান করতে দিতেন না 14 নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি আর জিহাদ এটা 14 নাম্বার 13 বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োগ করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়ত থাকতে হবে প্রত্যেকের হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি একা একা কালকে কি আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে চোদ্দ নাম্বার পনেরো নাম্বার একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এ দেশের জন্য আর নারী শাসক না হয় প্রথম দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ১৬ নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়ানো বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার রাষ্ট্র গঠন যে করেছেন এই রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বুঝাতে হবে সতেরো নাম্বার সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের খেসার দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আর একটা এসে গেল সূরা নূরের 55 নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নাম্বার খাঁটি ঈমান দুই নাম্বার নেক কাজ তিন পুরস্কারের এক নাম্বার আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়ের উদাহরণ হলো সুরা মাঈদা 51 নম্বর আয়াত 6 পারা 16 নম্বর 20 টা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাকিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া হে ইমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশে যেন আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী হুকুমত قائم করার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আসসালামু আলাইকুম